ন বছর পরে এসএসসি হচ্ছে, সাত বছর পরে টেট পরীক্ষা হচ্ছে, তারা একটু নেপাল থেকে শিক্ষা নিক। কেন নেপালে একটা আঠারো বছর থেকে তিরিশ বছরের যুবকরা আজকে যা দেখিয়ে দিয়েছে, বাংলায় দরকার আছে।
ভারতের পশ্চিমবঙ্গে নেপালের মতো অভ্যুত্থানের ডাক, বিজেপির সাবেক এমপি অর্জুন সিংয়ের মন্তব্যে তোলপাড়। ভারতের পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গন এখন উত্তপ্ত। বিজেপির সাবেক এমপি অর্জুন সিং প্রকাশ্যে দাবি করেছেন, বাংলায় নেপালের মতো গণ অভ্যুত্থান হওয়া উচিত। তিনি বলেন, যেভাবে নেপালের যুব সমাজ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, বাংলার তরুণ তরুণীদেরও তেমন সাহস দেখানো প্রয়োজন। এই বক্তব্য ঘিরে তুলপাড় শুরু হয়েছে রাজ্যে। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, উস্কানিমূলক মন্তব্যের মাধ্যমে রাজ্যে অশান্তি ও হিংসা ছড়ানোর চেষ্টা করছেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হত্যার হুমকির অভিযোগও উঠেছে। বিষয়টি নিয়ে বিভিন্ন থানায় একাধিক মামলা দায়ের হয়েছে অর্জুন সিংয়ের নামে, কিন্তু তিনি অবস্থান থেকে এক চুলও সরছেন না, বরং সাফ জানিয়ে দিয়েছেন, আবারও বলছি, দুর্নীতিগ্রস্ত সরকার ফেলে দিতে বাংলায় গণ অভ্যুত্থান প্রয়োজন। রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক অভিযোগ করেছেন, অর্জুন সিং আসলে মমতা ব্যানার্জিকে হত্যার চক্রান্ত করছেন। এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সতর্ক করে বলেছেন, প্রতিবেশী দেশে অশান্তির সুযোগে বাংলায় অশান্তি বাঁধানোর চেষ্টা হতে পারে, তাই সবাইকে সজাগ থাকতে হবে। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কটাক্ষ করে বলেন, নেপালের কথা বাদ দিন, মুখ্যমন্ত্রীর উচিত বাংলাদেশের সীমান্তে নজর দেওয়া। সীমান্তবর্তী জেলাগুলোর জনবিন্যাস দ্রুত বদলাচ্ছে। বাংলার রাজনীতি বরাবরের মতোই অগ্নিগর্ভ, কিন্তু বিজেপির সাবেক এমপির এই মন্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এখন প্রশ্ন, নেপালের মতো অভ্যুত্থান কি সত্যিই বাংলায় সম্ভব, নাকি এটি শুধুই রাজনৈতিক উস্কানি? মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।